আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব এক রকমের পিঠা। আমি এই পিঠাটা তৈরি করব তালের ক্ষীর দিয়ে। এই তালটা আমি মৌসুমের তাল, যখন তাল ছিল তখন আমি তালটা ক্ষীর তৈরি করছিলাম তালটা দিয়ে। সেই ক্ষীরটা আমি ফ্রিজে স্টোর করছিলাম, সেই ক্ষীরটা আমি এখন পিঠাতে ব্যবহার করব। আর আমার এখানে আছে চালের গুঁড়া, এটা হলো আমার কলার চালের গুঁড়া। কলার চালটাকে আমি ধুয়ে মেশিনে দিয়ে গুঁড়া করে নিচ্ছি, সেটা নামিয়ে নিলাম। আমার ডিপে ছিল এটা। আর আমার লাগবে মিষ্টি। আমি এখানে মিষ্টিটাকে পুরো হিসেবে ব্যবহার করব। আমার এখানে তিনটা লালমোহন আছে, এটাকে আমাদের দেশে বলে লাল মোহন মিষ্টি, দেখতে লাল সেজন্য এটার নাম লালমোহন। মিষ্টিটা ব্যবহার করব। আমার লাগবে দুধ। আমি এই চালের গুঁড়াটা দুধের মধ্যে দিয়ে একটা দুধ তৈরি করব। চলুন তাহলে শুরু করি। আমি এখন দুধটা দিয়ে দিব। দিব স্বাদ মতো একটু লবণ। তালটা দিয়ে তালটা আমি মিশিয়ে নিব। তালটাকে মিশিয়ে নিলাম। আমি তালের ক্ষীরটা তৈরি করছিলাম দুধ, নারিকেল আর মিষ্টি খেজুর দিয়ে। আমি এখন চালের গুঁড়াটা দিয়ে দিব। আমার ডোটা হয়ে গেছে, আমি এখন চুলা অফ করে দিব। ডোটা আমি একটু ঠান্ডা করে নিব। ডোটা আমি প্লেটে নিয়ে নিব।
নিয়ে নিলাম, হাতে একটু তেল মেখে নিলাম। ডোটা রেডি করব। ডোটা ঠান্ডা হয়নি, গরম। আমি ডোটা মথে নিলাম, তিনটা ভাগ করে নিচ্ছি। রুটিটা একটু বেলে নিব। এখন আমি এই লালমোহন মিষ্টিটা পুরি হিসাবে ব্যবহার করবো পিঠার মধ্যে। আমি এখন এই বাড়তি অংশটা কেটে দিব।
Learn the
এই যে এবার দিব এটা। আরেকটা বানাবো, এরকম করে ঘুরিয়ে রোল করে নিলাম, সিলগালা করে দিব।
আমি এখানে মিষ্টি ব্যবহার করার কারণে বাড়তি চিনি ব্যবহার করলাম না। দেখুন ভিউয়ার্স, আমি পিঠাগুলো সব বানিয়ে নিলাম। আমার বাড়তি একটা ডো ছিল, এটা দিয়ে আমি কিছু বেলুনের মতন শেপ দিলাম, মেরা পিঠার মতো। হাঁড়িতে ভাপ দিব, চলুন এখন পিঠাগুলো দিয়ে দিব বাফে। একটু ফাঁকা করে দিব, একটু পরে দিব, তা না হলে আমার একটার সাথে আরেকটা লেগে যাবে। আমি ঢেকে দিব। দেখি একটু কাঠি দিয়ে একটু দেখি, কাঠিটা পরিষ্কার বের হয়েছে, তার মানে ওটা সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে ফেলবো পিঠাগুলা, সবাই উঠিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, যে আমি এগুলো তুলে নিলাম আর এগুলো দিয়ে দিলাম বাকিগুলা। দেখি আমার এই পিঠাটাও স্টিম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলবো। দেখুন ভিউয়ার্স, আমি পিঠাগুলো এখন কেটে নিব। দেখুন কি সুন্দর লাগে। যে সাদা মিষ্টিটা দিছিলাম সেটা। ভিউয়ার্স, আমি এই পিঠাগুলো নামিয়ে নিয়ে আসলাম। ভিউয়ার্স, এই যে আমি তৈরি করে ফেললাম লাল মোহন মিষ্টি দিয়ে তালের সন্দেশ। দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক মজা, ইয়ামি। আপনারা করে দেখবেন।
এই পিঠাটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও অনেক মজা, ইয়ামি। আপনারা করে খেয়ে দেখবেন। এটার মধ্যে আমি গাভীর দুধটা জাল করে ঘন করে তারপরে আমি ডোটা তৈরি করছি। আর ডোটার মধ্যে আমি কোনো ময়দা, আটা এগুলা কিছু ব্যবহার করিনি, এই আমার পলাশ চালের গুঁড়াটাই আমি ব্যবহার করছি। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।